Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের তিন নম্বর অধ্যায় বারিমণ্ডল থেকে কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমরা এর আগে আমাদের এই ক্লাসে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিন নম্বর, দু নম্বর ও এক নম্বরের বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন যে ক্লাসগুলো সেগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, পৃথিবীর এই সমুদ্র স্রোতগুলির সৃষ্টির কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার আঠেরোতে এসেছিলো। আর সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, এটা মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিলো। তাহলে দু নম্বর প্রশ্নটা যেটা আছে সেটা হচ্ছে যে শুধু সৃষ্টির নিয়ন্ত্রকগুলো এই শব্দটাকে খালি এখানে ঢুকিয়ে দিয়েছে, তাহলে দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই রকমই হবে, ঠিক আছে? এটাই তোমরা বুঝতে পারলে তাহলে তোমরা সহজেই উত্তরটা লিখতে পারবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের পাঁচ নম্বরের প্রশ্ন মানে কিছু পয়েন্ট লিখতে হবে এবং কিছু ছক বা ছবি তোমাদেরকে এখানে একটু আঁকতে হবে, তাহলে তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো নম্বরটা পাবে। তাহলে এখানে আমরা খুব সহজেই তোমাদের এই উত্তরটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে সমুদ্র স্রোত সৃষ্টি হয় কেন? তার একটা কারণ হচ্ছে যে পৃথিবীর আহ্নিক গতি। তাহলে পৃথিবী যে ঘোরে নিজের চারদিকে, এই সূর্যের চারদিকে, তার জন্য একটা শক্তি তৈরি হয়, সেটাকে কি বলে? সেটাই হচ্ছে যে কেন্দ্রাত্মিক বল বা কোরিওলিস বল একটা তৈরি হয়, ঠিক আছে? এই এর জন্য কি হয়? এর জন্য হচ্ছে যে পৃথিবীর সমুদ্র স্রোত এগুলো কি হয়, এগুলো উত্তর গোলার্ধে যখন যায় তখন সেটা ডান দিকে বেঁকে যায়, আর দক্ষিণ গোলার্ধের দিকে যখন যায় তখন সেটা বাঁ দিকে বেঁকে যায়। এখানে আমি একটা ছোট্ট গোলের বৃত্তের মধ্যে একটা ছবি আমরা দেখিয়েছি, এই যে এটা উত্তর গোলার্ধ সেজন্য এটা বেঁকে যাচ্ছে ডান দিকে, আর এটা দক্ষিণ গোলার্ধ সেজন্য এটা বেঁকে যাচ্ছে বাঁ দিকে, ঠিক আছে? এটা অবশ্যই তোমরা করবে, ঠিক আছে? আর এ এর কারণে উষ্ণ উদাহরণ হচ্ছে যে এই কারণেই উষ্ণ উপসাগরীয় স্রোত উত্তর আটলান্টিক স্রোত মানে উষ্ণ উপসাগরীয় স্রোত থেকে উত্তর আটলান্টিক স্রোতের সৃষ্টি হয়েছে, ঠিক আছে? এটাই বলতে হবে। তাহলে আর এর পরের পয়েন্ট যেটা তোমরা লিখবে সেটা হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। নিয়ত বায়ু মানে যেগুলো যে বাতা যে বায়ুগুলো প্রত্যেক দিন প্রবাহিত হয় একটা নির্দিষ্ট দিক থেকে একটা নির্দিষ্ট দিকে, সেটাই হচ্ছে নিয়ত বায়ু প্রবাহ। তাহলে তার জন্যই কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি হয়, এটাই একটা এটাও একটা কারণ, ঠিক আছে? কারণ ওই বায়ুর সাথে ওই যে হাওয়াটা আসে তার সাথে সমুদ্রের একটা ঘষা লাগে বা ধাক্কা লাগে, তাতেই কিন্তু সমুদ্রের স্রোতগুলো সৃষ্টি হয়, ঠিক আছে? এবার এই তিন রকম নিয়ত বায়ু আছে, একটা হচ্ছে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু আর মেরু বায়ু, এই তিনটে, ঠিক আছে? তাহলে আয়ন বায়ু যেটা সেটা পূর্ব থেকে পশ্চিম দিকে পূর্ব দিক থেকে এখানে আমরা একটা ছবিও এঁকেছি দেখো, ঠিক আছে। এই যে আয়ন বায়ু দেখতে পাচ্ছ, আয়ন বায়ুটা কোন দিক থেকে কোন দিকে যায়? এটা যায় হচ্ছে যে পূর্ব থেকে পশ্চিম দিকে, এই যে এটা পূর্ব দিক আর এটা পশ্চিম দিক, ঠিক আছে। তার জন্যে কি হয়? তার জন্যে নিরক্ষীয় স্রোত। তাহলে এর জন্যে যেটা দেখা যায়, যেটা সৃষ্টি হয় সেটা হচ্ছে নিরক্ষীয় স্রোত। আর এরপরে পশ্চিমা বায়ু, পশ্চিমা বায়ুর জন্য কৃস্রোত, পশ্চিমা বায়ু হচ্ছে যে এটা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যায়, সেটা হচ্ছে এর এর জন্য যেটা স্রোত হয় সেটা হচ্ছে যে কুমেরু স্রোত, এর জন্য সৃষ্টি হয়। আর একটা হচ্ছে মেরুবায়ু, মেরুবায়ুর জন্য যেটা সমুদ্র স্রোতটা তৈরি হয় সেটা মেরুবায়ুটা কোন দিক থেকে কোন দিকে যায়? এটা যায় হচ্ছে যে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, আর এর জন্য তৈরি হয় যেটা সেটা হচ্ছে যে বেরিং স্রোত। এই তিনটে, এগুলো উদাহরণ দিয়ে দিয়ে তোমরা লিখবে, তাহলে পরীক্ষায় ভালো নম্বরটা তোমরা অবশ্যই তুলে নিতে পারবে, ঠিক আছে। আর আমরা যে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি তোমরা যদি না বুঝতে পারো তাহলে তোমরা বারবার এগুলো বারবার এই ভিডিওটা দেখবে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আর এর পরের পয়েন্ট যেটা এখানে তোমাদের লিখতে হবে সেটা হচ্ছে যে সমুদ্র জলের উষ্ণতা, ঠিক আছে। তাহলে সমুদ্রের জল সব জায়গায় কিন্তু একই রকম গরম বা ঠান্ডা থাকে না, কোথাও বেশি গরম থাকে আর কোথাও কম গরম থাকে, ঠিক আছে। সেইটা তার জন্য কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে কি হয়, কেন হয় এটা? কারণ হচ্ছে যে সূর্যের আলো সব জায়গায় একই রকমভাবে পড়ে না, সূর্যের আলো এক এক জায়গায় এক এক রকম পড়ে, অক্ষাংশ অনুযায়ী সূর্যের আলো পাল্টায়, ঠিক আছে। তাহলে এর জন্য কিন্তু দুরকম ঘটনা ঘটে, একটা হচ্ছে যে উষ্ণ স্রোত আর একটা হচ্ছে শীতল স্রোত। আর তাহলে উষ্ণ স্রোত কোথায় দেখতে পাওয়া যায়? নিরক্ষীয় আর ক্রান্তীয় অঞ্চলে, এই দুটো জায়গায় সমুদ্রের জল খুব গরম থাকে বা উষ্ণ থাকে, এ ও হালকা হয়, আর যে জলটা গরম সেটা কিন্তু হালকা হালকা হয় মেরু অঞ্চলের দিকে উষ্ণ স্রোত বা বহিঃস্রোত রূপে সেটা চলে যায়, ঠিক আছে। তাহলে এখানেও আমরা একটা ছবি এঁকে দেখিয়ে দিয়েছি, এই যে উষ্ণ স্রোত আর শীতল স্রোত, এটা নিরক্ষীয় অঞ্চল আর এটা হিমমণ্ডল। আর দুটো স্রোতের একটু মানে যেটা তোমরা করবে তখন কিন্তু ডিজাইনগুলো একটু আলাদা করে দেবে। আমরা এখানে আলাদা করেছি, যেমন এটা সোজা লাইন, এখানে একটু ভাঙা আছে লাইনগুলো, ঠিক আছে। এরকমভাবেই তোমরা করবে, ঠিক আছে। আর আমরা উড পেন্সিলে ছবি আঁকিনি, কারণ তোমরা তাহলে বুঝতে পারবে না। তোমরা কিন্তু পরীক্ষার সময় যে ছবিগুলো আঁকবে সেগুলো অবশ্যই তোমরা উড পেন্সিলেই আঁকবে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে শীতল স্রোত, মেরু অঞ্চলে যেটা দেখতে পাওয়া যায় শীতল জল কি হয়, শীতল জল খুব ভারী হয়, আর এটা অন্তঃস্রোত বা শীতল স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে এটা কিন্তু চলে যায়, ঠিক আছে। যেটা আমরা দেখিয়ে দিয়েছি এখানে, উষ্ণ স্রোতটা চলে যাচ্ছে হিমমণ্ডলের দিকে আর শীতল স্রোতটা চলে যাচ্ছে নিরক্ষীয় অঞ্চলের দিকে। মানে যেটা গরম জিনিস সেটা চলে যাচ্ছে ঠান্ডার দিকে, আর যেটা ঠান্ডা জিনিস সেটা চলে যাচ্ছে গরমের দিকে, ঠিক আছে। এইগুলো।
আর এরপরে কি, এরপরে আরও একটা পয়েন্ট আছে এখানে, সেটা হচ্ছে যে সমুদ্র জলের লবণতা, মানে সমুদ্রের জল কোথাও বেশি লবণ লবণতা বেশি হয়, আবার কোথাও কম লবণতা থাকে, ঠিক আছে। তাহলে হুম তার জন্য কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে সমুদ্রের জলের লবণতা বেশি হলে সেটা বেশি ঘন হয়ে যায়, যেখানে বেশি থাকে সেখানে জলটা ঘনও থাকে। আর এই অধিক লবণাক্ত জল যেটা যেটা বেশি লবণের ভাগ থাকে সেটা ভারী আর ঘন হয় এবং সেটা কম লবণাক্ত জলের দিকে সেটা অন্তঃস্রোত রূপে যায়, মানে সেটা তখন ওই নিচে দিয়ে যায়, সমুদ্রের জল এর স্রোতের সমুদ্রের নিচে দিয়ে প্রবাহিত হয়, সেটাকেই অন্তঃস্রোত বলে। আর কম লবণাক্ত জল লঘু ও হালকা হওয়ায় অধিক লবণাক্ত জলের দিকে বহিঃস্রোত রূপে যায়, ঠিক আছে। সেটা তখন আবার বহিঃস্রোত রূপে, মানে সেটা তখন ওই সমুদ্রের উপরের অংশ দিয়ে যায়, ঠিক আছে। এটা আর উদাহরণ হচ্ছে যে ইউরোপ আর আফ্রিকার মাঝখানে যে জিব্রাল্টার প্রণালী আছে সেখানে যে স্রোত দেখতে পাওয়া যায়, এটাই হচ্ছে যে এই সমুদ্রের জলে লবণতার জন্য তৈরি একটা স্রোত, ঠিক আছে। তাহলে এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমরা এই প্রশ্নের উত্তরটা তৈরি করে তারপর তোমরা মুখস্থ করে খাতায় অবশ্যই লিখবে, তবেই তোমাদের আরও ভালো তৈরি হবে।